আপনারা দেখতে পাচ্ছেন সেনা প্রধান এক ধরনের নামকা মিটিং করার মধ্য দিয়ে এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার করা যায় আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব শাহাবুদ্দিন চুপপুর মতো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার গরমি সন্ধি করা হয় সেনা প্রধানকে বলছি আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া বাংলাদেশ নিয়ে কোন শরণযন্ত্র করবেন না শরণযন্ত্রের যে লাশ পড়েছে গত দুই মাসে বাংলাদেশের হাজার হাজার শহীদরা আবু সাঈদের মুখ জীবন দিয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই এই জীবনের বিনিময়ে যেই দিল্লির দশত্ব থেকে বাংলাদেশকে আজকে আগস্ট মাসে শোককে 16 ডিসেম্বরের বিজয়ের মাসে পরিণত করেছে এটা ভুল